আচ্ছা, ব্রেক ধরেন ছাড়েন কেন? ব্রেক ধরা ছাড়া আপনার হাতের এবিএস বানানোর চেষ্টা করা যাবে না এখন। রিল্যাক্সে রিল্যাক্সে ব্রেক করে এটা একেবারে টেনে নিয়ে আসবেন। ওকে, এখানে এরকম করা যাবে না, এরকম এটা কোন অভ্যাস?
আমার হাতটা মানে ই হয়ে যাচ্ছে,
এটা কে বলছে আপনারা এটা করতে? এটা করা যাবে না। আচ্ছা, এখন যেটা হচ্ছে এখন যেটা হচ্ছে সেটা আপনাকে আমি বলি, আপনি গিয়ার চেঞ্জের সময় ঝামেলা করতেছেন, একসাথে অ্যাক্সেলেটারও দিচ্ছেন, গিয়ারও দিচ্ছেন, আবার ক্লাচও চট করে ছেড়ে দিচ্ছেন, এরকম না।
থ্রটলটা কি ধরা সমস্যা হচ্ছে নাকি?
রিল্যাক্স, আমি কথা যেভাবে বলছি, রানিং অবস্থায় অ্যাক্সেলেটার দিলাম, ক্লাচ ছাড়লাম, এক নম্বর গিয়ারে দিয়ে মুভ দিলাম, ভারসাম্য করলাম। রানিং অবস্থায় অ্যাক্সেলেটার কমাবো, ক্লাচ টেনে ধরবো, রিল্যাক্স। আমি যে কথাটা বলছি এতটুকু সময় পর্যন্ত সময় নেবেন, তারপরে গিয়ার আরেকটা দিব, রিল্যাক্স। রিল্যাক্স কথাটা যতটুকু বলছি এতটুকু সময় পর্যন্ত সময় নেবেন, তারপরে আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়বো। ঠিক আছে? সবগুলো একসাথে আপনার নিয়ন্ত্রণে একবার নিলেন, অ্যাক্সেলেটার কমায় ক্লাচ টেনে ধরে রিল্যাক্স নিলেন, তারপরে গিয়ার চেঞ্জ করলেন, এরপরে রিল্যাক্স নিলেন, এরপরে আবার অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছাড়লেন। সহজ কথা, সফট শেখা লাগবে, হার্ড কিছু শেখা যাবে না। দূরে তাকাই, দূরে তাকাই, কত নম্বর গিয়ার আছে এখন? নিউট্রাল আছে, একে দিব। এই তাকাই, এবার স্লো মোশনে, আমি যেভাবে বলবো সেভাবে স্লো মোশনে। হ্যাঁ, আসুন আসুন আসুন, মুভ দেন, ক্লাচ ছাড়েন, পা উঠান, অ্যাক্সেলেটার কমান, ক্লাচ টেনে ধরেন, রিল্যাক্স, আরেকটা গিয়ার দেন। এবার আগে অ্যাক্সেলেটার হালকা করে দেন, গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ুন। এই সাউন্ড অ্যাডজাস্ট করেন। ঘোরার সময় অ্যাক্সেলেটার কমান, ক্লাচ টেনে ধরেন, যা বলবো তা আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, সোজা হোক। এখন ক্লাচ ছাড়বো না, আগে অ্যাক্সেলেটার জমবে, হালকা অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ ছেড়ে দিই, সাথে সাথে অ্যাক্সেলেটার হালকা দিয়ে জমায় ধরে ক্লাচ ছেড়ে দিই। এই লেট করছেন অনেক, টাইমিং অনেক লেট হয়েছে, রেসপন্স করতে হবে। কমান, ক্লাচ টেনে ধরেন, তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকানো ঠিক করেন। আপনার উইকনেস দূর করবো এখন। আবার অ্যাক্সেলেটার জমান, হালকা দেওয়ার সাথে সাথে ক্লাচ ছাড়েন। সাউন্ড জমায় কিন্তু কন্টিনিউ করবেন না, সাউন্ডটা ক্লাচ ছাড়তে হবে। মুভ দেন, কমান, ক্লাচ টেনে ধরেন, তাকান, সোজা হোক। অ্যাক্সেলেটার সাউন্ড হওয়ার সাথে সাথে ক্লাচ ছাড়তে হবে। যান। এই এবার দেখছেন, এবার জার্ক করে নাই, আর জার্ক করে নাই। আবার কমান, ক্লাচ টেনে ধরেন, রিল্যাক্স, তাকান, আমার চোখে চোখ রেখে ব্রেক করতে হবে, সোজা স্ট্রেট, মেরে দিলে মেরে দিবেন, সমস্যা নাই। আসেন, আরো ফাস্ট আসেন, কমান, ক্লাচ টেনে ধরেন, ব্রেক। দেখছেন আপনি আমার দিকে তাকাইছেন, যার কারণে জায়গা মতো থামতে পারছেন। আমার দিকে যদি না তাকাইতেন, হয় আমার ক্রস করে আপনি চলে যেতেন, বা আপনি অনেক আগে থেমে যেতেন।
এই জন্য আপনারা যেটা বলবো যে সব সময় খেয়াল রাখতে হবে যে আপনার চোখটা হচ্ছে যে আপনার বড় অস্ত্র। আপনি চোখের তাকানো ভুল করছেন, সব কিছু ভুল। আপনার চোখ আপনার মাসেল মেমোরিগুলোকে অ্যাক্টিভ করবে।